পৃথিবীতে তিনটে জিনিসের উপর কখনোই ভরসা করা যায় না, পাকিস্তানের কথা, ওদের বাজেট আর ওদের ওয়াইফাই কানেকশন। পাকিস্তান আর সত্য কথা বলবে? পাকিস্তান হলো এমন একটা দেশ যারা হিরো হয়ে ওঠার স্বপ্ন দেখে, কিন্তু সব সময় ভিলেনের সাইড রোলই পায়। ভালো করে ভাবুন, পৃথিবীতে যদি ডুপ্লিকেট দেশ নামে কোনো প্রতিযোগিতা হতো, পাকিস্তান ফাইনালে না গিয়ে সরাসরি তার জাজ হয়েই বসত। সম্প্রতি ভারতের Director General of Military Operations অর্থাৎ ডিজিএমও প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এবং স্পষ্টত প্রমাণ দিয়ে কড়া ভাষায় জানিয়ে দিলেন, পাকিস্তান সীমান্তে নিরবিচ্ছিন্নভাবে সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করছে, প্রতিদিন গুলি চালাচ্ছে, সন্ত্রাসবাদীদের পাঠাচ্ছে আর ভারতের গ্রামে মাইন পুঁতছে, আর নিজেদেরকে পিস লাভার বলে প্রচারও করছে। এটা ঠিক যেন কেউ আপনার বাড়িতে ঢুকে আপনাকে মারধর করলো, তারপর আপনার মায়ের সামনে দাঁড়িয়ে বলল, আমি তো আমি তো আপনার ছেলেকে একটু আদর করছিলাম। মানে পাকিস্তান এক হাতে ছুরি বসাচ্ছে আর অন্য হাতে গোলাপ ফুল ধরিয়ে বলছে, ভাই বন্ধু হও। এই হলো পাকিস্তানের দুই মুখ চরিত্র, মুখে বুদ্ধ আর পেটে বোমা। আর এই সন্ত্রাসের পিছনে যারা পেট্রোল দিচ্ছে তা হলো মার্কিন যুক্তরাষ্ট্র। হ্যাঁ হ্যাঁ, এই সেই আমেরিকা যারা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের নামে ইরাক, ইরান এই সমস্ত ইসলামিক রাষ্ট্র ধ্বংস করলো, লাখ লাখ নিরীহ মানুষ মারল, আর এখন পাকিস্তানকে আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের মাধ্যমে বিলিয়ন ডলারের ঋণ দিয়ে বলছে ইউজ it wisely. মানে একদিকে বলে we fight terrorism, আর অন্যদিকে বলছে Pakistan is our partner. আইএমএফে যাদের সবথেকে বড় অংশ রয়েছে, ভিটো পাওয়ার আছে, যাদের না মানলে ঋণ হয় না, তারা কারা? আমেরিকা। তাহলে তো প্রশ্ন ওঠেই, আমেরিকা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করছে না সন্ত্রাসের ব্রাঞ্চ অফিস খুলে বসেছে? এই মেলোড্রামা দেখে মনে হচ্ছে নেটফ্লিক্সের কোনো একটা সিরিজ দেখছি, Funding the Villain, Funding the Terror. আর এটা আজ থেকে নয়, পাকিস্তানের জন্মলগ্ন থেকে এটাই করে আসছে আমেরিকা। আর বর্তমানে এই খেলা চালিয়ে যেতে সাহায্য করছে আমেরিকার এক comedian in chief Donald Trump. Donald Trump একদিন বললেন, Pakistan has done nothing for us. পরের দিনই বললেন,
They are just very nice people. Mamma mia, I'm just joking.
এক কথায় বললে ট্রাম্প হলেন সেই লোক যিনি ঝড় দেখে ছাতা নিয়ে পুকুরে ঝাঁপ দেন। আরও সহজ বাংলায় ট্রাম্প একদম প্রেমিক টাইপ, কাল ব্লক করে, আজ আবার ভালোবেসে ব্লক খুলে দেয়। পাকিস্তান একটা দেশ যাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু দায়িত্ববোধ নেই। এরা আজ যদি মানসিকভাবে ভেঙে পড়ে, কাল গিয়ে বোমা ফাটিয়ে দেবে আর তারপর বলবে,
আরে আমাদের তো কিছু করার ছিল না, সন্ত্রাসবাদীরাই তো বোমাগুলো হাইজ্যাক করে মেরেছে, আমরা নির্দোষ, আমরাই তো ভিকটিম।
মানে পাকিস্তান দায়িত্বজ্ঞানহীনভাবে নিজে বোমা ফাটাবে আর তারপর I am innocent বলে অস্কার চাইবে। এবার আসা যাক পাকিস্তান আর্মি।
বলে তো হাম পাগল नहीं है, বাস হামারা দিমাগ খারাপ হ্যায়।
পাকিস্তান আর্মি এখন তাদের দেশের প্রতিরক্ষা নয়, ব্যবসা রক্ষা নিয়েই বেশি ব্যস্ত। আজ পাকিস্তানে সবচেয়ে বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান কোনটি জানেন? Fauji Foundation, Army Welfare Trust, Bahria Town, এরা সবাই পাকিস্তান আর্মির মালিকানাধীন। এমনকি পাকিস্তান সেনাবাহিনীর নিজস্ব সিম কোম্পানি পর্যন্ত আছে। আর তাদের শীর্ষ জেনারেলদের দেখলে মনে হয় তারা ইউনিফর্ম পরে নেটওয়ার্ক মার্কেটিং করতে এসেছে। বিদেশে তাদের প্রপার্টি, ব্যাংক অ্যাকাউন্ট, বিলাসবহুল বাড়ি সব আছে। আর সাধারণ পাকিস্তানি নাগরিক, তারা বিদ্যুৎ ছাড়া গরমে পুড়ছে, খাদ্যের জন্য লাইনে দাঁড়াচ্ছে। পাকিস্তান আর্মি দেশ রক্ষা নয়, বরং নিজের ব্যাংক ব্যালেন্সের জন্য একটা কর্পোরেট কোম্পানির মতো কাজ করে যাচ্ছে। অন্যদিকে চীন আর এক খেলোয়াড়, পেছন থেকে পাকিস্তানকে সব রকম সহায়তা দিচ্ছে। কখনো করিডোর বানাচ্ছে, কখনো লোন দিচ্ছে, আবার কখনো অস্ত্র সরবরাহ করছে। তাদের একটাই উদ্দেশ্য, ভারতের উন্নয়নকে ধীর করে দেয়া, ভারত যেন মাথা তুলে না দাঁড়াতে পারে। কারণ আজকের ভারত জি টোয়েন্টি হোস্ট করছে, চন্দ্রযান পাঠাচ্ছে, ইন্ডাস্ট্রি বুম করছে, স্টার্ট আপ দুনিয়ায় তাক লাগাচ্ছে। আর চীন ভাবছে, এই তো পাকিস্তানের পিঠে হাত রেখে ভারতের পা টান দি। পাকিস্তান এখন চীনের ইএমআই প্ল্যানের মোবাইল ফোনের মতো, যতক্ষণ দরকার ব্যবহার করো, তারপর আবার ডিসপোজ করে ছুঁড়ে ফেলে দাও। সবশেষ কথা হলো, পাকিস্তান সবসময় বিশ্ববাসীকে মিথ্যে বলেছে, চিন্তায়, কথায় এবং তাদের কাজে। ভারত যখন উন্নয়ন, গণতন্ত্র, প্রযুক্তি, শান্তির বার্তা নিয়ে এগোচ্ছে, তখন ওরা বারুদের খেলায় মত্ত। ভারত কখনো আগ্রাসন চায় না, কিন্তু প্রয়োজনে সার্জিক্যাল স্ট্রাইকও করতে জানে। আর উল্টো দিকে পাকিস্তান ব্লেম গেম খেলেই ব্যস্ত। ক্রিকেটে তো লবডঙ্কা, পাকিস্তানের এখন জাতীয় খেলা ড্রামা লিগ, আর তাদের জাতীয় স্লোগান it wasn't আস। তাই পাকিস্তান যদি ভাবে তারা দাড়ির মধ্যে আগুন জ্বালিয়ে বেরোবে, তাহলে বলি, দাদা, আগুন শুধু চুল পোড়ায় না, পুরো মুখ ঝলসে দেয়। পাকিস্তান যতই মিথ্যে বলুক, সন্ত্রাসের মদত দিক, সত্যকে কখনো চাপা দেয়া যায় না। আর ভারত তার নীতিতে অটল, উন্নয়নে দৃঢ় আর প্রতিরক্ষায় প্রস্তুত। পাকিস্তান যদি ভবিষ্যতে কোনো আন্তর্জাতিক পুরস্কার পায়, তবে সেটা হবে best supporting actor in terror drama.